গোলাম আজম সাহেবের একটা বইতে লেখা আছে, জালেমেরা টিকে থাকার জন্য সব পথ বন্ধ করে দেয়, কিন্তু ধ্বংস হওয়ার জন্য একটা পথ খোলা থাকে, যে পথটা ওরা বন্ধ করতে পারে না। এরা আমাদের সকল রাস্তা বন্ধ করেছিল। জামাত ইসলামের পরে মামলা দিয়ে, বিএনপির পরে মামলা দিয়ে আমাদের ঘর ছাড়া করে সবকিছু কমপ্লিট করেছিল, কিন্তু ওরা জানতো না ছাত্র আর জনতা রাস্তায় নেমে এদের যে পতন ঘটাবে, এরা স্বপ্নেও জানত। এই জন্য যাচ্ছে আর বলতেছে, যখন বিমান ওঠে আর তখন বলতেছে, এত দমন করলাম তাই এদের দমন করা গেল। তাহলে আল্লাহ হতে গেলে ধর্মীয় শিক্ষা কি করতে হবে? এই সরকার ধর্মীয় শিক্ষা বন্ধ করেছিল না করেনি? ওই মুসলমান কথা বলেন, এই সরকার ধর্মীয় শিক্ষা বন্ধ করেছিল না করেনি? সাবেক সরকার ধর্মীয় শিক্ষা বন্ধ করে দিয়েছিল। তাহলে যারা ফেরাউনের কাজ করে তারা কেন ফেরাউন হবে না? তবে আগের ফেরাউন ছিল পুরুষ লোক, আরে যারা চলে গেছে এরা হলো নারী ফেরাউন। কয় বছর? একচল্লিশ বছর। আর ফেরাউন বলেছিল কয় বছর? চল্লিশ বছর। এক বছরের আপ ডাউন। তাহলে এক বছর এরাও চল্লিশ সাল একচল্লিশ সাল দিয়েছিল। তাহলে এ কাজটাও কার কাজ? ফেরাউনের কাজ। তিন নম্বর, মরে মরে মূর্তি। আমার দেশের মূর্তি ছিল না ছিল না? ওরে বাবার, এই সব জায়গায় মূর্তি, এমনকি ধর্মীয় বইতেও মুজিবারের মূর্তি। আমরা মাদ্রাসায় পড়াশোনা করেছি, মাদ্রাসায় প্রিন্সিপালের মাথায় গিয়ে দেখেছি স্বামী স্ত্রী দুইজন বসে আছে। কি তাই বোঝা যেত না? ও যে বাবার যে মেয়ে বোঝা যেত, মনে হতো ওই মশালার বউ। এই যে কালীগঞ্জের ব্রিজের মাথায়, এ মাথায় মশালা, ও মাথায় চশমাওয়ালা, দেখে মনে হতো এই বুঝি স্বামী স্ত্রী। তারপরে সমস্ত জায়গায় মশলা, এমনকি পকেটে টাকা রেখেছিলাম সেই টাকায়ও মশলা ছিল, এখনো মশলা আছে। ওই সে টাকা এই দেখে। তাহলে ঘরে ঘরে মূর্তি, পাড়ায় পাড়ায় মূর্তি, দোকানে মূর্তি, রান্নাঘরে মূর্তি, শোয়ার ঘরে মূর্তি, শিক্ষা প্রতিষ্ঠানালয়ে মূর্তি তৈরি করার সুন্নত চালু করেছিল কে? আজও যদি এই সুন্নত কেউ চালু করতে যায়, বুঝতে হবে ওরা মুসলমানের কাজ করছে না, ওরা ফেরাউনের কাজ করছে। আর এই কথা বললে দুই একজনের পিত্তি গরম হচ্ছে, ঠ্যাঙের গিরে সবাই ফেলবো উয়া করলি, উসপিস করলি।
ঠ্যাঙের গিরে ছাড়াই ফেলবো। তোমরা সতেরোটা বছর আমাদের জ্বালাইয়েছে, আমরা সহ্য করেছি, আর এখন এক মাস হয়নি, তার আগে পিতৃ করা বাচ্চা ঠ্যাঙের গিরে ছাড়াই ফেলবো। কিন্তু এত কষ্ট দিয়েছে, আমরা দেশ ছেড়ে চলে যাইনি, কথা বলেন ঠিক না ঠিক? আমার মতো লোক বিশটা মামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আমাকে পাঁচ দিন রিমান্ডে রাখা হয়েছিল, আমাকে পাঁচ দিনের ভিতরে চোখ খোলা হয়নি, আমরা সেগুলো সহ্য করেছি। আর এত দুঃখ সহ্য হয় না, তাহলে দেশটা বেরিয়ে যাও। সহ্য না হলে বেরিয়ে যাও। তোমাদের দুটো চারটে আওয়ামী লীগ নেতা কর্মী আমাদের দরকার নেই, বেরিয়ে যাও। নতুবা যদি কথা বলো, মনে করতেছে কিছু বলতেছি না, মনে করতেছে কিছু বলতেছি না, তোমরা যে যা করেছো সব আমাদের নথিলক্ষণে আছে, কথা বলেন ঠিক না ঠিক? সব করার আমরা চিনে রেখেছি। যদি একবার বলি ধর, অস্তিত্ব শূন্য করে ফেলবে। সুতরাং ফাজলামি করো না, ফাজলামি করে গিয়ে ছাড়াই ফেলবো। কথায় বলে ধর ধর ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না। কি দরকার ছিল কোটি কোটি টাকা দিয়ে এই মূর্তিগুলো নির্মাণ করা? যে দেশের মানুষ না খেয়ে থাকে, যে দেশের মানুষ পরনে কাপড় পায় না, যে দেশে হাসপাতালে ওষুধ থাকে না, যে দেশে হাসপাতালে নিতে যেয়ে পথে মানুষের ডেলিভারি হয়ে যায়, সেই দেশে কোটি কোটি টাকা খরচ করে প্রতিটা নদীর মাথায়, প্রতিটা রাস্তার মাথায়, প্রতিটা মোড়ে মোড়ে ফেরাউনের মূর্তি কায়েম করেছে। আল্লাহ হয় এদের হেদায়েত দেখ, নাই বিচারপতি মানিকের মতন এদের শায়েস্তা করুক।